ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদি হত্যা মামলার ঘটনায় জড়িত ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখকে পালাতে সহায়তার অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গ থেকে পাঁচ বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে দাবি করেছেন ইউরোপ প্রবাসী সাংবাদিক ও রাজনৈতিক কর্মী Zulkarnain Saer. রোববার দিবাগত রাতে নিজের ফেসবুক পোস্টে Zulkarnain Saer দাবি করেছেন, ভারতের স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ ওই পাঁচ বাংলাদেশিকে আটক করেছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। তার দাবি অনুযায়ী আটক ব্যক্তিরা হলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বা বাপ্পি, মিরপুরের ছাত্রলীগ নেতা রাকিবুল ইসলাম, ছাত্রলীগ নেতা রুবেল এবং বর্ডার এলাকায় মানব পাচারকারী ফিলিপস। Zulkarnain Saer আরও জানান, শরীফ ওসমান হাদির হত্যার সঙ্গে সরাসরি জড়িত ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখকে ধরতে সীমান্তবর্তী এলাকায় সাঁড়াশি অভিযান চলছে। এই অভিযান আরও জোরদার করা হয়েছে।